31st night December. এইদিকে বোন বানাচ্ছে পায়েস, ভাই বানাবে লখনৌই চিকেন। ও, লখনৌই চিকেন, আরে সরি, লখনৌই মাটন।
মাটন।
বাহ, দারুণ কর। এই তো চলছে, উনুনে রান্না হবে আজকে, জোরদার পার্টি। এদিকে দেখো বাইরে চারিদিকে গান বাজে। এই তো আমাদের সমীর চুলা ধরিয়ে দিয়েছে। কড়াই বসাই দি। কিরে, তোর পায়েস হইলো? হ্যাঁ, তোর পায়েস হয়েছে? এখন আমাদের শুরুতে কি ছিল? চা আর কেক। আজকে জমিয়ে পার্টি, 31st December. দিদির ছেলে রান্না করবে। হ্যাঁ, এই বাবা, এটা কড়াই এত ভারী। এই যে লোহার কড়াইতে রান্না হবে। কি হচ্ছে, কি হচ্ছে? পিকনিকের খড়ি, লাকড়ি। কপিরাইট এসে যাবো, গান হচ্ছে।
তোমার এইটা দিয়া তো এগুলা খড়ি ঢুকবো?
হ্যাঁ।
ঢুকা যায় না।
এই তো দে, আমি ওয়েট করে আছি, তুই কখন শুরু করবি?
আরে দাঁড়াও, এই জলটাই তো শুকায় না এখন অবধি।
হায় রে।
হ্যাঁ, খুন্তি আনি দে তো, ওই যা।
খুন্তি ছাড়া কি রান্না করবি?
দৌড় দে, দৌড় দে।
কি হচ্ছে আমাদের সৌভাগ্য, আমাদের ছেলেরা রাঁধবে, আমরা মারা বসে বসে খাবো। এই দেখো, এই তো পড়ে গেল। কি, সর্ষের তেল?
সর্ষের তেল, সর্ষের তেল।
আচ্ছা, ঘির পরে সর্ষের তেল।
नली
निहारी बन रहा है क्या?
চলে এসেছে আমাদের পার্টি, মানে আস্তে আস্তে মেম্বার বাড়ছে। আরো আছে নাকি? ডেকে দে, ডেকে দে।
এন্ড আমরা গেট বন্ধ করে দিয়েছি।
উমা, কি রান্না রান্নাতেছে ও জানি না, হলুদ নাই, আরে, আলু নাই।
আগে জাজ করলে হইব নাকি?
ভিডিও খুব ভালো করে করতে পারবো আজকে। তোরা রান্তাছিস, কোনো মাথা ব্যথা নাই। আজকে আমি ফুল দমে ভিডিও করবো। দেখি সরো। তো ওইদিকে আবার গানও বাজে। আজকে শেফ।
মাংসটা দিয়া দিন আমা।
ফাইনালি মাটন গেল।
দেখছিস কিরম করে এসে গেল?
রান্তাছে, রসুন দিও না, বরবাদ করবা পরে। আরে বসো, বসো। ওখানে দাঁড়া দাঁড়া হাসছিস কেন? তোর ভাই রান্না করে। হ্যাঁ, দেখ।
তারপর আমরা পেস্টটা দিব।
সবাই ওয়েট করতেছে কখন হবে সমীরের মাটন। আমি তো এই প্রথম খামু সমীরের হাতের রান্না। এক একজনের এক এক কথা। ছেলেটা বানাইতেছে নবাবি মাটন, তোমরা এটার মধ্যে লাই পাতা, এই পাতা, হ্যাঁ? তো নবাবি আর মাটন কি খামু কও? আর তুমি কি কইলা?
লাই পাতা দিয়ে সব টমেটো, গাজর টাজর সব দিয়ে একসঙ্গে দিয়ে গাহরি দিয়ে
নবাবরা এগুলো খায় না, বুঝছো? নবাবরা নবাবের মতো খায়। শান্তি। সব বসে আছি আমরা। বাবা, ও আজকে সে বড় উঠামু না, কি কোস? নবাবি মাটন রান্না হচ্ছে।
আরে,
আর এদিকে কি ছিল জানি, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট আর কি দই
দই দই দই দই আর মশালা।
আর কি খাড়া মশলা। কষ্ট দেখতেই পাচ্ছে না, সমানে আগুন দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। হ্যাঁ মা,
লখনৌই ওটাতে হলুদ দেয় না মনে হয় এমনি।
হ্যাঁ দেয় না।
ইউজুয়ালি দেয় না মনে হয়।
ও
ওদের।
আমাদের মাংস রান্না হচ্ছে, আর একদম ফাইনালি আমরা বলবো খেয়ে যে আমাদের ছেলে কেমন রান্না করলো মাংস। মা তো খায় না মাংস, আমি টেস্ট করব তারপরে বলবো।
না না খাইবো, একটু তো খাইবো, কেন খাইবো না?
হ্যাঁ না খাবো না ছেলে রান্না, হ্যাঁ একটু ওই যে, নাহলে ছেলে মনে কষ্ট পাইবো।
একটু খাইবো, একটু খাইবো।
মশলা গুঁড়া হচ্ছে। এই দেখো আমার হাজব্যান্ড খাবে না বলে, নিরামিষ বলে, এই যে ও বানিয়েছে পায়েস। আর এদিকে দুপুরে বোধহয় রান্না ছিল পনির, এত ভালোবাসে কাকুকে। আর এদিকে হচ্ছে আমাদের কি পোলাও ধোয়া চাল দিয়ে। অথচ আমি ভিডিও করলাম না, তা কি হয়? এই কেমন?
তুমি এটা নিছো না নাই?
হ্যাঁ এই বল, বড়িয়া।
বড়িয়া।
শেষ মাঝখানে কড়াই। এই যে আমাদের পিকনিক 31st December. কেমন হয়েছে? সমীর রাঁধছে তো, কেমন লাগছে? হ্যাঁ
আর কারো দিয়ে বইতে লাগবো।
সবাই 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 ক্যামেরাতে আসতে হইব, ঠিক আছে?
ये राम ये राम।
খাবারটা বেশি হয়েছে।
হয়ে গেল।
সবাই আসছিস তো?
হ্যাঁ।
তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, আমার বাকি
Happy new year
Happy
2025।
2025, 2025।
25।
ওই চলে গেলি কেন?
25।
না।